বদ্বীপ গঠনের কারণ, তো বদ্বীপ গঠনের কারণে ছবি দেওয়ার দরকার নেই, যেহেতু অনেকগুলো পয়েন্টসে তোমরা অলরেডি লিখতে পারবে এটা, সেখানে ছবি দেওয়ার দরকার নেই। আর কোয়েশ্চেন কত মার্কসের কোয়েশ্চেন সেটার উপর দেখে, মানে সেটার উপর নির্ভর করছে কি ছবি লাগবে কি লাগবে না, তো এক্ষেত্রে দরকার নেই। এক্ষেত্রে বলতে হবে কি না, নদীর মোহনাতে যেখানে নদীবাহিত এই পলি কোথায় হচ্ছে প্রথমে আগে সেটা বলতে হবে। যে কোনো ভূমিরূপ কোথায় সৃষ্টি হচ্ছে, মধ্যগতি নিম্নগতি কোথায়, তো মোহনা বা নিম্নগতিতে, নিম্নগতি না, এটা একদম মোহনাই বলতে হবে, একদম এন্ডে, যেখানে নদীবাহিত পলি বালি কাদা এগুলো সঞ্চিত হয়ে মাত্রাহীন বা গ্রিক ডেল্টার মতো একটা ভূমিরূপ সৃষ্টি হয়। তো এন স্ট্রলার কি বলেছেন যে নদী যখন কোনো জলাশয়, স্থির জলাশয় পতিত হয়, সেখানে নুড়ি বালি পলি সঞ্চয় হয়ে যে দ্বীপ গঠিত হয় সেটাকে বলে বদ্বীপ। মাত্রাহীন বয়ের মতো বা ডেল্টার মতো দেখতে বলে, গ্রিক লেটার ডেল্টার মতো দেখতে বলে এটাকে বদ্বীপ বলে। তো বদ্বীপ কেন গঠিত হবে? প্রথম কথা হচ্ছে পলির পরিমাণ যদি বেশি হয়, পলির পরিমাণ বেশি হতে গেলে কি হতে হবে? নদী অববাহিকাটা বড় হতে হবে, নদীর গতিপথটা অনেক বেশি হতে হবে, কোমল শিলার উপস্থিতি থাকতে হবে, কারণ কি যত কোমল শিলা থাকবে তত ক্ষয় হয়ে হয়ে পলিটা গঠিত, মানে পলিটা তৈরি হবে আর কি। প্লাস অনেক উপনদী থাকতে হবে, অনেক উপনদী থাকলে কি হবে, তার সাথে সাথে জল আর পলি দুটোই বেশি হবে। উপনদী বেশি থাকা মানে জল পলি দুটোই কিন্তু বেশি হবে, জল প্লাস পলি দুটোই বেশি হবে। আচ্ছা, তারপরে আর কি হবে না, মোহনায় যদি মৃদু ঢাল থাকে, মোহনায় মৃদু ঢাল মানেই সমুদ্রকে অগভীর হতে হবে, সমুদ্র গভীর হলে মোহনায় ঢালটা অনেক বেশি হবে, তো সেটা হলে পলি সঞ্চয় হবে আর বদ্বীপও তৈরি হবে, ঠিক আছে। মানে এরকম যদি আমি প্রস্থচ্ছেদ করি, নদীটা মৃদু ঢালে মিশবে, মানে অলমোস্ট সেমই ঢাল থাকবে এই জায়গাটা, এই যে এখানটাতেই সমুদ্রের ইয়েটাও থাকবে, এখানটাতে এরকমভাবে পলি সঞ্চিত হয়ে বদ্বীপ গঠিত হতে পারবে। হোয়ারাস যদি এরকম থাকে, নদী এরকমভাবে এসে ধরো গভীর সমুদ্র, নদী এতটা নেমে যাচ্ছে, তখন কি হবে না, এই জায়গাটা কিন্তু পলি সঞ্চিত হবে না। তো এইটা হচ্ছে আমাদের বদ্বীপ গঠন হতে পারে, বাট এখানে কিন্তু হবে না, যেহেতু গভীর সমুদ্র আমি দেখাচ্ছি এটা। আচ্ছা, লবণতা বৃদ্ধি, আমি এটা কেটে দিচ্ছি। আচ্ছা, লবণতা বৃদ্ধি বেশি হলে কি হবে, পলিটা তত বেশি অধঃক্ষিপ্ত হবে। প্লাস এখানে যদি বিপরীতমুখী স্রোত আর বায়ু থাকে তাহলে একটা ছাঁকনির মতো কাজ করে এবং পলিটা জমতে সাহায্য করে। জল সমুদ্রে গিয়ে মিশলেও পলিটা ওখানেই আটকে থেকে যায়, স্রোত আর বায়ুটা যদি উল্টো দিকে আর কি বয়, নদীর দিকে যদি বয়, সমুদ্রের দিকে না, নদীর দিকে যদি বয়, মোহনার বিপরীত দিকে যদি বয়, নদী মোহনার বিপরীত দিকে। আর যদি শান্ত সমুদ্র হয় তাহলেও কিন্তু পলিরাশি তত তাড়াতাড়ি সঞ্চিত হবে, কারণ কি জোয়ার ভাটার প্রকোপ বা স্রোত বেশি থাকলে কি হবে, ওই জায়গাটা তো পাড় ভাঙবে, পলিটা সরে যাবে, জোয়ার বেশি থাকলে জোয়ারের জলের সাথেই চলে যাবে, এইরকম আর কি হয়। তো এইভাবে বদ্বীপ কিন্তু গড়ে ওঠে। তাহলে চলো আজকের মতন তোমাদের ডিপিপির ভিডিও সলিউশন এখানেই, আবার নেক্সট ক্লাসে ডিপিপি নিয়ে আবার আমি চলে আসবো।